হ্যালো বন্ধুরা, কালকে এখান থেকে ভিডিও শেষ করেছিলাম, আবার শুরু করছি। এই যে দেখো, সকালে তো বর মাটন নিয়ে এসেছিলো, তো ওটা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করছি। ওই যে কাঠের গুঁড়ো হয়ে যায়, তো আমার ভালোই লাগে না একদমই ছাড়াতে, মানে একটা ছাড়াবো তো আর একটা ধরে বসে থাকবে কাঠের গুঁড়োগুলো। এই যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর ধুয়েও নেব। আর বাসনগুলো আছে সাইড সাইডে। আর কি হয়, মাটন নিয়ে আসলে ভাবলাম যে বাসনগুলো সব ধুয়ে দেবো, কিন্তু ওই যে সমস্ত কিছু মানে মশলাপাতি দিয়ে দিয়েছিলাম তো কষে গেছিলো, তাই জন্য ভাবলাম যে আগে রান্নাটাই বসাই, বাসনটা মাজা হবে আস্তে আস্তে। তো এই যে মাটনটা ধুতে বেশি প্রবলেম হয় না, কারণ ওই কাঠের গুঁড়োর জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হয়। মাটন তো ধোয়া কমপ্লিট। তারপরে দেখো হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে দিলাম ভালো করে, কারণ ওই যে হাতে তেল চিটে লেগে থাকে, তেল তেল হয়ে থাকে। তারপরে দেখো রুমে চলে এলাম, কারণ বাবুর কোটা কাপড় ছিল, শুকনো কাপড়, সেগুলো কাপড় ভালো করে গুটিয়ে নিলাম। আর আমার বাবু দেখো ভিডিও মানে করছি, স্ট্যান্ডে দাঁড়িয়ে রেখেছি, ও নিবে স্ট্যান্ডটা, তাই জন্য আমি আর বন্ধ করে দিলাম। তারপরে রান্নাঘরে চলে এসেছি। দেখো বাবুর তো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িটা ভালো করে মানে নামিয়ে নেব। ওদিকে ভাত বসিয়েছি, কারণ খিচুড়িটা আগেই বসিয়ে নিই, যে মাংস তো কষাবো প্রেশারে, তাই জন্য। তো এদিকে বাবুর খিচুড়িটা বাটিতে করে নামিয়ে নেব, বাটিটা ধুয়ে নিচ্ছি। আর আমার বাবু যে বড় হচ্ছে, তো কি করব, কবে যে ওকে ভাত, বাড়ির ভাত রান্না করে খাওয়াবো। এমনি ও ডাল ভাত খায়, কিন্তু ওই যে হয় না, এমনি ও মাংসের ঝোল বলো মাছের ঝোল ওগুলো খেতে পারে না, কারণ ওগুলোতে একটু ঝাল থাকে তো, আর বাচ্চা মানুষ বেশি ঝালও খেতে পারে না, তো এমনি করে বানায়। আমি আমার ছেলের খিচুড়ি খাওয়ানোর নিয়ে কত কী শুনেছি, মানে অনেক কেউ বলে, অনেক তো না, দু একজন বলেছে যে আমি আমার ছেলেকে খাওয়াতাম না, বাড়ির খাবার খাওয়াতাম, আমি আমার ছেলেকে কোনো দিন খিচুড়ি বানাইনি, ও আবার বানাচ্ছে, এগুলোই মানে দেখেছে। তা আমার ভাই, আমার ছেলে আছে, আমি আমার ছেলেকে খিচুড়ি খাওয়াবো কি ডাল ভাত খাবো সেটা আমার ব্যাপার। আমার ছেলেকে আমি যেটা ইচ্ছে সেটাই খাওয়াতে পারি, তোমরা খাওয়াওনি তো আমি সেটা আমরা কেউ খাওয়াবো না। তো দেখো এদিকে তো খিচুড়িটা নামিয়ে নিয়েছি, তারপরে প্রেশারটা ধুয়ে নেব, কারণ মাটনটা প্রেশারেই দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো এই কথাটা আমার শ্বশুরবাড়ির লোকই বলেছিল, কেউ একজন বলেছিল, নাম নেব না, কারণ ওদের নাম নিলে আমার রুচিতে বাজে, সেই জন্যই। তো দেখো আমি এদিকে ধুয়ে পরিষ্কার করছি। আর বন্ধুরা বলেছিলাম যে বাসন পরিষ্কার, তার মাঝে আমার বাসন পরিষ্কারও হয়ে গেছে সমস্ত কিছু। কটা বেশি বাসন ছিল না আমার আর বরের, তো আর ওগুলো সকালে হয়ে যায়, চাটা খাই, ব্রেকফাস্ট করি। তো এদিকে দেখো মাংসটা নামিয়ে নেব, আর ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি ভাতে। আর আমার বাবু খুব কান্না করছে, কারণ পাপা একটু বকা দিয়েছে। ওর পাপা বকা দিলে একটু সহ্য করতে পারে না, কারণ ওর পাপা বকলে ও একদমই পছন্দ করে না, মানে কেন জানি না, মানে আমি বকলে ঠিকঠাক, কিন্তু ওর পাপা না বকে ওকে, মানে ওর পাপার কাছে বেশি ওর আবদার, মানে ভালোবাসা। তো ও এখনই আসবে, চিৎকার করছিল এত জোরে জোরে। তো আমি ওকে বলছি, বাবু তুমি এক কাজ করো, কাঁটা চামচ নিয়ে খেলছিল তো যে নিয়ে আসো তো তুমি ওগুলো। তো ও চিৎকার করছে, কান্না করছে।
আর পাশে বন্ধুরা টাইলসের কাজ হচ্ছে অনেক আবার, মানে কি বলবো, এখন তো মানে বলাই যাবে না যে কবে কাজটা বন্ধ হবে, মানে প্রচুর কাজ হচ্ছে, বিরক্তিও লাগছে খুবই, কিন্তু কি করব বলো, ভাড়া বাড়িতে থাকতে গেলে সব কিছু সহ্য করতেই হবে। তো দেখো এদিকে তো মাংসের ওই ঝোলটা মানে যেটা কড়াই লেগেছিলো সেটাতে জল দিলাম, জল দিয়ে সব প্রেশারে দিয়ে দেবো, তারপর সিটি মারতে লাগবো। প্রেশারে তো জলটা দিয়ে দিলাম, তারপরে দেখো প্রেশারটা বসিয়ে নেব আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু ভাবছি জল দেব, কারণ কম জল আছে। আর মাংসর তেলটাও দিয়ে দিলাম, কারণ মা বলে যে মাংসর তেলটা যখন মাংস কষে যাবে তখন দেওয়া উচিত, কারণ তার আগে ভেঙে যায় বলে। তো আমি ওটাই করি, মার অনেক কিছু ফলো করি। তো এদিকে দেখো মাংসতে একটু জল দিলাম, তেল তো প্রচুর ছেড়েছে, কারণ তেল একটু দিয়েছি কম, তাই জন্য আবার ছেড়েছে মানে তেল। তো একটু তেল জল দিয়ে দিলাম। তারপরে বাবু মানে কিছু একটা বায়না করছিল, তো আমার কাছে এসে কান্নাকাটি করছে ওর পাপার কাছে কিছু বই খাতা নেওয়ার জন্য। তো বললাম যে যাও দেবে বাবু। তো দেখো এদিকে লবণ দিয়ে দিলাম একটু স্বাদ। প্রেশারের ঢাকনাটা তারপরে লাগিয়ে দেব, তারপরে সিটি মারবে, মানে বেশি না, দু একটা মারলে হয়ে যাবে মনে হয়। তো দেখো এবার ওদিকে তো রান্না হচ্ছে, এদিকে আমি বিছানা গোটাতে চলে এলাম, চাদরটা তুলে নিব, প্রতিদিনকার যা কাজ করি আমি। তো এই যে খাটটা একটু মুছে নিলাম, ধুলো তো পড়েই। তো এই যে বাবু এদিকে বলছে যে মা এটা তুলবো, আমি তুলবো। আমি বলছি না বাবু তুমি তুলবে না, আমি পরিষ্কার করে নিই তারপর আমি তুলে নিব। আর ম্যাটটা দেখো, ম্যাটটা এদিক ওদিকই হয়েছে, ভাবলাম যে ম্যাটটাকেও ঝাড়বো, ওই কটা মশা পড়েছিল, তো ভাবলাম যে না থাক আর তুলে কি ঝাড়বো, ইচ্ছা করছে না। তো এমনি ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নেবো ওপর ওপর। আর মেটেও ধুলো পড়ে মাঝে মধ্যে অনেক, তো এইভাবে ঝেড়ে নিয়ে চাদরটা বিছিয়ে দেবো। ওই চাদরটা তুলে নিই না, কারণ ওই চাদরটা গরমে ঘেমে গেছিলাম, মানে কিছুদিন গরম যা পড়ছে এখানে, তো ওইটা চাদর তুলে নিলাম আর একটা ভালো পরিষ্কার চাদর পেতে নিলাম। এই যে পেতে নিয়ে তারপরে দেখো সব গুটিয়ে দেবো একে একে। আর বাবু তো এদিক ওদিক দৌড়াচ্ছে, কারণ ওও মানে বালিশ নেবে, এটা নেবে, আমার সাথে হেল্প করবে। তো এই যে সব কিছু।
বন্ধুরা কী রান্না করেছি দেখাই। এদিকে করেছি বেগুন ভাজা, এখানে ভাত আছে, আর এটাতে আছে মাটন। এই যে মাটন করেছি, লাল লাল ঝোল। আর এদিকে জেঠি উপরে থেকে দিয়ে এলো প্রসাদ, এই যে এইসব প্রসাদ, সাবুর মনে পায়েস আছে কিছু একটা। আর এদিকে রান্নাঘর আমার অনেকক্ষণে গ্যাস মোছা হয়ে গেছে, শুধু রান্নাঘরটা মুছবো। এদিকে তো রৌদ্র একদম চরম হারে রৌদ্র, আর কি বলবো, আর বেশি দিন নেই, কারণ বোর্ডের এক্সাম তো চলে এসছে তাড়াতাড়ি করে। এক্সামটা দিলেই বাঁচি আমরা, মানে ভালো লাগছে না টেনশন। তো চলো এখন স্নান করব, তারপরে তোমাদের সামনে আসছি। ছেলেকে ওদের স্নান করে খাইয়ে দিয়েছি ওকে, ও ঘুমাচ্ছে। চলো।
দেখো বিকেলবেলায় যে জেঠি প্রসাদ দিয়েছিল সেটা বাবু বলছে খাবে, তো ওকে আমি দিলাম যে খাও তুমি মিষ্টিটা। আর কেমন এরা কত কি জেঠি যে প্রসাদ বানায় আর আমাদের দেই। আবার সন্ধ্যাবেলায় একটা কিছু দেবে আমাদের, মানে দুপুরে বলে গেছিলো যে পূজা বাটিতে দেও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে এখন বাবুকে খাওয়াবো। সন্ধে তো হয়েছে, কারণ 6টা বাজে এখন, 6:30 আমাদের এখানে সন্ধে দেয় সবাই। তো এখন বাবুকে খাওয়াবো। আর এই লাইন ধরে দেখতে পাচ্ছ এতটা বাবুর কাপড়, মানে কাপড়গুলো কোনো নোংরা নাই, না টয়লেটের না কিছুই নাই, শুধু খুলেছে আর রেখেছে, পরে খুলেছে, কিছুক্ষণ পরে রেখেছে ওটাই। মানে এত কাপড় খোলাখুলি করে আমার বাবুটা, কি বলবো, মানে ফ্যাশন এখন এত এইটুকু বসে এত যদি ফ্যাশন দেখায় তাহলে বড় হয়ে কি হবে ভাবনার বিষয়। তো এখন ওকে দুধ মুড়ি খাওয়াবো, সাথে একটু পাউরুটি দিয়েছি, চলো ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সামনে আসছি।
দেখো বর গেছিলো বাজারে, তারপর সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো ছেলে বলছে যে আমি খাবো মা, তো ওকে একটা দেওয়া হয়েছে। আর জেঠি দেখো তালের বড়া দিয়ে গেছে, আর তালের একটা লুচির মতন কি একটা বানিয়েছে, এইসবই দিয়ে গেছে। গরম গরম ভেজেছিল, তো আমাদের বললো যে নাও তোমাদের জন্য দিলাম। তো এগুলোই। এদিকে তো ছেলে খাচ্ছে। তারপরে দেখো বর তো স্কুলে গেছিলো Teacher's day উপলক্ষে, এই যে মিষ্টির প্যাকেট দিয়েছে, এইসবই নিয়ে এসেছিলো স্কুল থেকে। আর ওর স্টুডেন্ট দিয়েছে গিফট, মানে ভালো, মানে একটা সুন্দর একটা গিফট দিয়েছে ওর স্টুডেন্টরা, কলম দিয়েছে আর একটা কি দিয়েছে দেখো তোমরাই, দুটো কাঁচের গ্লাস, মানে কাপ কি গ্লাস বলে এগুলোকে, মানে খুব সুন্দর দিয়েছে, চা খাওয়ার জন্য খুব ভালো হবে এগুলো, তো ভালোই লাগছে দেখতে। তাই বর বললো যে দেখো তো আমি এগুলো আশাই করিনি ওদের কাছ থেকে, আর এগুলো দিচ্ছে ওরা। তো আমি বলছি কী করবে বলো, ভালোবেসে যে দিই খুব ভালো লাগে, তো এগুলোই দেখাচ্ছিলো। আর কলম তো অনেকটাই দিয়েছে ওকে, তো ওগুলোই দেখাচ্ছে। আর একটা স্টুডেন্ট ওকে চিঠি দিয়েছে, তো কী কী দিয়েছে আমাকে বলছে। এই যে দেখো কতটা কলম দিয়েছে, অনেকটাই কলম দিয়েছে। আর একটা কলমের সেট বাবুর কাছে আছে, ওটাও দেখানো হয়নি। আর দেখো একটা চিঠি দিয়েছে, মানে এমনি কিছু একটা লেখে, তো খুব সুন্দর হয়েছে। এগুলো ভালোবাসার কোথায় পাবে, মানে সত্যি খুব ভালো লাগছে এগুলো। আমরাও একদিন এভাবে করতাম, মানে স্কুলে টিউশনিতে খুব ভালো লাগতো, মজা লাগতো। তো দেখো এইসবই দিয়েছে। তারপরে দেখো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের রাতে ডিনার কমপ্লিট, এখন ঘুমাতে যাব। তার আগে একটু ছোট্ট করে ভিডিও দিতে চলে এলাম। এখন ফ্রেশ হলাম। আর এদিকে সব দিকে শুনছি বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে বৃষ্টি নেই, খালি বাতাস হচ্ছে। তো কে জানে রাতে আসবে মনে হয়। তো চলো, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye, good night.